বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সারা দুনিয়া নাচবে আপনার চোখের ইশারায়, একশো পার্সেন্ট কার্যকরী। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সারা দুনিয়া নাচবে আপনার চোখের ইশারায়, একশো পার্সেন্ট কার্যকরী। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকে অনুরোধ করে বলছি, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। কেননা আমি কোন জায়গায় কোন কথা বলি আপনি যদি পুরোটা না দেখেন তাহা হলে আপনি কাজ করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। আমি যে বলছি সারা দুনিয়া নাচবে আপনার চোখের ইশারায়, সেটা হলো আপনি যে কোনো মানুষ, আদমজাত বলতে যে কোনো মানুষকে আপনার ইচ্ছা মতো তাকে নাচাতে পারবেন, বশীভূত করে রাখতে পারবেন, বাধ্য করে রাখতে পারবেন, গোলাম করে রাখতে পারবেন সারা পৃথিবী সমস্ত কিছুকে। যারা নাকি আমার ভিডিওটি দেখতেছেন, যদি আপনার কাজ করার পরে উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওটিকে বেশি বেশি করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মাঝে শেয়ার করে দিবেন, লাইক ও কমেন্ট করে দিবেন। আর যারা নাকি আমার তান্ত্রিক ভাই হেকিম কবিরাজ আছেন তারা আমার ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করুন। যাই হোক, এবার আসি ভিডিওর মধ্যে। আমি ফকির ফয়সাল আহমেদ টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি এই সহজ ভিডিওটি করতে পারবেন না তারা টাকার বিনিময় আমার কাছে যে কোনো কাজকর্ম করিয়ে নিতে পারবেন। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি জয়দেবপুর গাজীপুর রুগী দেখি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, আর ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের দ্বিতীয় নম্বর ঈশা, এটা আমার নিজ বাড়িতে, এখানে রুগী দেখি ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। যাই হোক, এবার যে নকশাটি আমি আপনাকে দেখাবো, এই নকশাটি দিয়ে আপনি সারা দুনিয়ার সকলকে আপনার চোখের ইশারায় নাচাতে পারবেন, একশো পার্সেন্ট কার্যকরী। আগে নকশাটি দেখুন, এটার মধ্যে নিয়ম দেওয়া আছে, মৌখিকভাবে আমি নিয়মটি বলে দিব, ভালো করে দেখুন। এই সেই নকশা, এই নকশাটি আপনাকে অঙ্কন করিতে হবে। নকশার নিচে একটি মন্ত্র দেওয়া আছে, এই মন্ত্রটি নকশার অপর পৃষ্ঠায় হবে। এই দেখুন, আমি নকশার অপর পৃষ্ঠায় মন্ত্রটি লিখে দিয়েছি। ঠিক এইভাবে নকশা তৈরি করে আপনি মন্ত্রটি এভাবে অপর পৃষ্ঠায় লিখবেন। যাই হোক, নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি বলছি কিভাবে আপনি এই নকশা তৈরি করিবেন। কেশর, জাফরান, গোলাপ জল মিশিয়ে এই নকশাটি অঙ্কন করিবেন। নকশাটি আপনি অঙ্কন করা হয়ে গেলে নকশার যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এইখানে আপনি যাকে নাচাতে চান আপনার চোখের ইশারায় তার নাম হবে। আবারও বলছি, ভালো করে দেখুন। এই যে যে নকশার এখানে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাটির মধ্যে আপনি যাকে চোখের ইশারায় নাচাতে চাচ্ছেন সেই ব্যক্তিটির নাম হবে। এবং নাম দেওয়ার পরে এই নকশার মাঝখানে তুলসী গাছের গোড়া থেকে, তুলসী গাছের শিকড়ের গোড়া থেকে অল্প একটু মাটি, অল্প একটু মাটি এই নকশার মাঝখানে নামের এখানে দিতে হবে। নকশার এই নামের এখানে দিতে হবে তুলসী গাছের মাটি। এগুলো আপনি নকশার মধ্যে দেওয়ার পরে কালো সুতা দিয়ে এই নকশাটি বাস করে আপনি নিজে ব্যবহার করুন। দেখতে পারবেন যে বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্বামী কিংবা স্ত্রী, প্রেমিক প্রেমিকা আপনাকে গালিগালাজ করত, মারধর করত, ইত্যাদি করত, আপনি এটি ব্যবহার করার সাথে সাথে ধীরে ধীরে দেখতে পারবেন ওই ব্যক্তিটি আপনাকে নিজে ডেকে আপনার সাথে কথা বলতেছে আর আপনি যা বলবেন তাই শুনতেছে। যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজ পড়িলে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. এটা আমার নিজের বিকাশ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যারা করতে পারবেন না তারা ইমোতে ইমোতে আমার সাথে অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে কথা বলে নিতে পারেন। আর বিকাশের টাকা পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।